আজকে আমরা চলে যাচ্ছি স্ট্যাচু অব লিবার্টি দেখতে। স্ট্যাচু অব লিবার্টি খুবই জনপ্রিয় একটি জায়গা। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এইখানে স্ট্যাচু অব লিবার্টি দেখতে। ফ্রান্স আমেরিকার স্বাধীনতা উপলক্ষে এই স্ট্যাচু অফ লিবার্টিটি আমেরিকাকে উপহার দিয়েছিল। যদি কখনো স্ট্যাচু অব লিবার্টি দেখতে চান, কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, আর সেটা হচ্ছে কখনো দালালদের কাছ থেকে টিকিট কাটবেন না। এখন ভাবতে পারেন আমেরিকায় কোথা থেকে দালাল আসলো? হ্যাঁ, আছে। কয়েকটা জায়গা থেকে শিপগুলো ছাড়ে এই স্ট্যাচু অব লিবার্টি দেখার জন্য। কিছু কিছু শিপ আছে আপনাকে জাস্ট ঘুরিয়ে নিয়ে চলে আসবে, আর কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলো থেকে শিপ ছাড়ে ওই শিপগুলো আপনাকে ওই আইল্যান্ডে নামতে দেবে। ওই আইল্যান্ডটির নাম হচ্ছে লিবার্টি আইল্যান্ড। এই লিবার্টি আইল্যান্ড আপনাকে নামতে দেবে এবং আপনার টাইম স্পেন্ড করতে দেবে। দেন আপনি ছবি টবি তুলে তারপর আসতে পারবেন। যখন আপনি দালালদের কাছ থেকে টিকিট কাটবেন তখন আপনি কিন্তু ওই লিবার্টি আইল্যান্ডে নামতে পারবেন না। আপনি জাস্ট শিপ দিয়ে ঘুরে দূর থেকে দৃশ্য দেখে চলে আসবেন। তাহলে আপনি কিভাবে টিকিট কাটবেন? অবশ্যই অনলাইনে টিকিট কাটবেন। অনলাইনে টিকিট যখন কাটবেন তখন অনেকগুলো অপশন আছে, আপনি একটু ভালো করে দেখে নেবেন কোন শিপটা আপনাকে লিবার্টি আইল্যান্ডে নামতে দেবে। সাধারণত ব্যাটারি পার্ক থেকে যে শিপগুলো ছাড়ে ওই শিপগুলি মূলত ওইখানে আপনাকে নামতে দেবে। তাহলে অবশ্যই মনে রাখবেন ব্যাটারি পার্ক থেকে আপনি উঠবেন এবং অনলাইন থেকে টিকিট কাটবেন। যাই হোক, স্ট্যাচু অব লিবার্টি খুবই দারুণ একটি জায়গা, আমার কিন্তু মন ভরে গেছে। কিন্তু আমাদের একটু কপাল খারাপ ছিল, কারণ ওয়েদার খারাপ ছিল, যার কারণে খুব ভালো একটা ছবি তুলতে পারিনি। যেহেতু আমরা অনেক আগে থেকেই টিকিট কেটে ফেলেছি, তার কারণে আমরা আর চেঞ্জ করতে চাইনি। আর আমাদের খুব অল্প টাইম ছিল, আমরা আমেরিকা বেশি দিন ছিলাম না, যার জন্য ওই দিনটি আমরা বেছে নিয়েছি। আপনি ইচ্ছে করলে ওই ব্যাটারি পার্কে লং টাইম স্পেন্ড করতে পারবেন, কিন্তু আমাদের যেহেতু ছোট ছোট বাচ্চা ছিল এবং ওয়েদার ভালো ছিল না, তাই বেশিক্ষণ ছিলাম না, আমরা ফিরে চলে এসেছি। আরেকটা বিষয় আপনাদের ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে এয়ারপোর্টে যেরকম সিকিউরিটি চেক হয়, এখানে স্ট্যাচু অফ লিবার্টিতে শিপে ওঠার আগে ঠিক এমনভাবেই চেক হয়। সো বেশি জিনিসপত্র নিয়ে যাবেন না, যত কম ব্যাগ নেওয়া যায় ততই ভালো, ততই হ্যাসেল কম।